শিশু কৃষ্ণ একবার প্রচণ্ড কান্না করেছিলেন শিবের জন্য, কিন্তু কেন জানেন কি? যখন ভগবান শিব গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন তিনি জানতে পারেন যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ ব্রজে নন্দ মহারাজের বাড়িতে আবির্ভূত হয়েছেন। ভগবানকে দেখার জন্য আগ্রহী এবং আগ্রহী হয়ে শিব গোকুলে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভগবান শিব গোকুলে পৌঁছান, যেখানে তরুণ কৃষ্ণ মা যশোদার কোলে তার লীলা পালন করছিলেন। ব্রাহ্মণদের প্রতি নন্দ মহারাজের উদারতার খ্যাতি জেনে শিব নিজেকে ব্রাহ্মণের ছদ্মবেশে নিয়ে যশোদার বাড়ির কাছে যান। যাই হোক, ব্রজের ধূলিকণা স্পর্শ করার পর তিনি বুঝতে পারলেন যে তার প্রকৃত রূপে নিজেকে উপস্থাপন করা উচিত, কারণ ভগবান তাকে চিনবেন। তার স্বাভাবিক ভয়ঙ্কর রূপে তিন চোখ, জটানো চুল এবং বাঘের চামড়া এবং সাপের মালা দিয়ে সজ্জিত ভগবান শিব যশোদার দরজায় কড়া নাড়লেন। তিনি শিশু কৃষ্ণকে দেখতে অনুরোধ করলেন, কিন্তু যশোদা তাকে চিনতে না পেরে প্রত্যাখ্যান করলেন। ভয় পেলেন যে তার চেহারা তার পুত্রকে ভয় দেখাবে। তার অস্বীকৃতি সত্ত্বেও শিব অটল ছিলেন। কৃষ্ণ কথোপকথনটি বুঝতে পেরে জোরে কাঁদতে শুরু করলেন। গোপী এবং গোপীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হল। ললিতা নামে একজন চতুর গোপী শিবের আগমনের কথা শুনে যশোদাকে তাকে ফিরে ডাকতে রাজি করান, বলে যে একজন সাধু কখনও অসন্তুষ্ট থাকা উচিত নয়। যখন ভগবান শিব ফিরে এলেন, যশোদা কাঁদতে কাঁদতে কৃষ্ণকে তার হাতে তুলে দিলেন। কৃষ্ণ তৎক্ষণাৎ কান্না থামিয়ে হাসলেন, তার ভক্তকে চিনতে পারলেন। ভক্তিতে অভিভূত হয়ে শিব কৃষ্ণের মহিমা ঘোষণা করে গোপাল সহস্রনাম স্তোত্র জপ করলেন। এটি দেখে যশোদা শিবকে সতর্ক করে দিলেন যে তার সন্তানের চারপাশে থাকা সাপগুলি থেকে সাবধান থাকুন। যদি এরকম ভক্তিমূলক কাহিনী আরও শুনতে চান, তাহলে কৃষ্ণপ্রিয়ার ভক্তিকথা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।